আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। আমি হচ্ছে যে আমাদের এটা WhatsApp, তো এখানে আমাদের নাম্বার আছে। তো এখানে আমি যদি হাই লিখি তাহলে দেখুন, হাই লিখি তাহলে আমাদের রিপ্লাইটা দেখুন কি আসতেছে। রিপ্লাইটা কুইক রিপ্লাই আসবে প্রত্যেকবারে। তো দেখুন এখানে আমাদের রিপ্লাইটা চলে আসছে। এখানে আমার আমাদের পাশাপাশি যে সিস্টেমগুলো আছে, অপশন অপশন দেওয়া আছে, একদম অপশন ওয়ানে যদি প্রেস করি তাহলে এখানে আমাদের সাথে সাথে রিপ্লাইটা চলে আসছে। প্রিভিয়াস মেনু, মেইন মেনু চলে আসছে। বিশেষত যারা বিজনেস করেন তাদের জন্য এই অ্যাপ, এই সিস্টেমটা খুব ভালো, কারণ হোয়াটসঅ্যাপে আপনারা জানেন যে কুইক রিপ্লাই বলে একটা অপশন আছে হোয়াটসঅ্যাপ বিজনেসে, কিন্তু এইখানে যে সিস্টেমগুলো আছে সেই সিস্টেমগুলো একটু দুর্দান্ত লাগছে। আপনারা যদি পাশে প্রেস করেন প্রতিটা অপশনে আসলে সেট আপ করে দেওয়া আছে, সব কিছু চলে আসছে, লিঙ্ক টিঙ্ক সব কিছু চলে আসতেছে। তো এই জন্য আপনাদের আপনারা জানেন যে হোয়াটসঅ্যাপ বিজনেসে যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে কুইক রিপ্লাই। তো আমরা যদি এখানে সেটিংসে যাই, এরপরে হচ্ছে যে অ্যাওয়ে মেসেজ বা কুইক রিপ্লাই। তো কুইক রিপ্লাইগুলো আপনারা অ্যাওয়ে মেসেজ আপনারা যখন থাকবেন থাকবে না তখন যেটা গ্রেটিং মেসেজ এগুলো আপনারা জানেন। তো গ্রেটিং মেসেজ যেগুলো দেওয়া যায় কীভাবে কি দেওয়া হবে, যে আমরা অনুপস্থিত সেই অবস্থায় প্রথমবার যখন আপনাকে কেউ মেসেজ করবে তখন এই মেসেজগুলো যাবে। এরপরে অ্যাওয়ে মেসেজটা আপনারা সেট করে দিতে পারেন, ঠিক আছে। তো এটা কিন্তু হোয়াটসঅ্যাপ বিজনেস থেকে সম্ভব না। এই জন্য আপনাদেরকে আমি যে প্রসেসটা দেখাইলাম, এই যে আমাদের প্রতিবারে রিপ্লাইটা আসতেছে কি কি, এখন আমি যদি আবারও হাই লিখি তাহলে যখন আবারও শুরু থেকে একদম শুরুর মতো করে আবারও চলে আসছে, প্রত্যেকবারে মেসেজটা চলে আসতেছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আপনাদের জন্য যে অ্যাপ্লিকেশনটা দরকার সেটা হচ্ছে যে এই হট অটো অ্যাপটা, এই এই অ্যাপটার লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নেবেন। এই অ্যাপটাতে যদি আমরা যাই, যাওয়ার পরে আপনারা ইন্টারফেস পাবেন, এখানে মেইন মেনু, এরপরে Menu reply, এখানে সাপোর্টেড অ্যাপস, কোন কোন অ্যাপসে আপনি এটা রাখতে চাচ্ছেন এই সিস্টেমটা আমরা এখানে হোয়াটসঅ্যাপ বিজনেসটা রাখছি যেহেতু এটা বিজনেস। Menu reply, এখানে আপনারা যে আপনাদের যে কোম্পানির জন্য যা কিছু আছে আপনার অনলাইন প্রতিষ্ঠানের জন্য যেগুলো লিখতে চান সেগুলো এখানে লিখতে পারবেন। এখানে সাব মেনু করে আপনারা আরও কিছু লিখতে পারেন, আপনাদের প্রোডাক্ট সম্পর্কে ভালো একটা আইডিয়া দিতে পারেন, যেন হচ্ছে যে কেউ যদি আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করে সাথে সাথে যেন এই রিপ্লাইগুলো পায়। এরপরে এখানে সর্বোচ্চ পাঁচটা মেনু দেওয়া যায়, অর্থাৎ পাঁচটা অপশন রাখতে পারেন, কিন্তু প্রতিটা অপশনের ভিতরে আবার পাঁচটা করে রাখতে পারবেন, ঠিক আছে। এইরকম এইরকম আমি যদি দেখাই যে একদম শুরুতে এটা হচ্ছে যে মেইন মেনু, এখানে আমরা পাঁচটা অপশন রেখেছি, এরপরে একটা মেনুর ভিতরে আবার পাঁচটা, ঠিক আছে, আবার তার ভিতরে আবার পাঁচটা করে দেওয়া যাবে, ঠিক আছে। এখানে আমাদের দেখুন একটা, এখানে একটা করে দিয়েছি। এরপরে আপনারা আপনাদের চ্যানেলের বা আপনাদের পেজের ভিডিও প্রমোশনের ভিডিওগুলো এখানে অ্যাড করে দিতে পারেন, যেন আপনাদের আপনি যদি মধু বিক্রেতা বা যে কোনো ধরনের বিক্রেতা বিক্রেতা বা পণ্য বিক্রেতা হয়ে থাকেন তাহলে এখানে আপনি আপনার বিজনেসের জন্য সবচেয়ে বেশি ভালো অ্যাপ সেটা হচ্ছে যে এই অ্যাপটা মেনু অ্যাপ্লিকেশন। এখানে আপনাকে কিছুই করা লাগবে না, জাস্ট এখানে আপনি সব কিছু সেট আপ করে দেবেন, লিখে লিখে সেট আপ করে দেবেন আপনি যেটা লিখতে চাচ্ছেন আপনার প্রোডাক্ট সম্পর্কে, চাইলে এআই দিয়েও আপনি রিপ্লাই দিতে পারেন, ঠিক আছে। চ্যাট জিপিটির মাধ্যমে আপনারা সেট করে নিতে পারেন। এরপরে নোট দিতে পারেন, যখন কেউ আপনাকে মেসেজ করবে তখন এই নোটগুলো এখানে যাবে। এরপরে হচ্ছে যে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে যে welcome message.
তো welcome মেসেজগুলো চাইলে আপনি হচ্ছে যে welcome message দিতে পারেন। Welcome মেসেজটা আপনারা এইরকম করে মেসেজটা দিতে পারেন, welcome, thank for contact me, I will get back you shortly, ঠিক আছে, welcome মেসেজটা দিতে পারেন। এরপর হচ্ছে টেস্ট রিপ্লাই, আপনি যে সেট আপগুলো করলেন সেই সেট আপটা আপনারা এখানে প্রুভ করতে পারেন। এখানে দেওয়ার পরে দেখুন এখানে আপনি ওইখানে যেটা সেট আপ করলেন, এই যে এই যে এখানে Menu reply এখানে যেটা সেট আপ করলেন সেটা আপনারা বারবার কারো কাছে না যাইয়ে এখানে আপনি টেস্ট রিপ্লাইটা দিতে পারেন। টেস্ট রিপ্লাইটা অবশ্যই আপনাকে অটো রিপ্লাইটা বন্ধ করে, এই যে হোমে যে অটো রিপ্লাইটা বন্ধ করে আবার চালু করে তারপরে আপনি টেস্ট রিপ্লাইটা দেখতে পারেন যে সব কিছু সেট আপ আছে কিনা। এরপরে কন্ট্যাক্ট, কন্ট্যাক্টটা হচ্ছে যে কাদের কাদের মেসেজের রিপ্লাইটা দিবে, ঠিক আছে, কখন কখন রিপ্লাই দিবে। এখানে এভরি ওয়ান দেওয়া আছে প্রথমটা, আপনারা এভরি ওয়ান বলতে কি যেই মেসেজ করবে আপনার সেটা কন্ট্যাক্টের হোক বা আপনার মোবাইলে সেভ করা নাম্বার থাক বা না থাক, সবার কাছে এই রিপ্লাইটা যাবে। এরপর হচ্ছে যে কন্ট্যাক্ট মাই কন্ট্যাক্ট লিস্ট, অর্থাৎ আপনার কন্ট্যাক্ট লিস্টে যেগুলো আছে ওগুলা। এক্সেপ্ট মাই কন্ট্যাক্ট লিস্ট, অর্থাৎ আপনার মোবাইলের কল লিস্টের বাইরে যারা মেসেজ দেবে তাদের কাছে যাবে। এর except my phone contact list, অর্থাৎ আপনার মোবাইলের যে কন্ট্যাক্ট লিস্টগুলো আছে এই লিস্টগুলো বাইরে যারা মেসেজ করবে তাদের। এরপরে এনাবেল গ্রুপ, অর্থাৎ গ্রুপের জন্য শুধুমাত্র এই মেসেজটা আপনার যাবে। এরপর কন্ট্যাক্ট লিস্টে আপনি দেখতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে যে খুবই দুর্দান্ত একটা অ্যাপ্লিকেশন। এরপর স্ট্যাটিস্টিক্স, অর্থাৎ কতগুলো auto-reply দিছে সেটা আপনি দেখতে পারবেন। এই যে এখানে আপনাদের আমাদের দেখাচ্ছে যে কতগুলো মেসেজ এখন পর্যন্ত সেন্ড করছে, একশো পঁয়ষট্টিটা বিজনেস, হোয়াটসঅ্যাপ বিজনেসে কতগুলো স্ট্যাটিস্টিক্স, অর্থাৎ আপনি তালিকা দেখতে পারেন যে কীরকম আপনার মেসেজগুলো গিয়েছে। এরপর আরেকটা জিনিস আছে যে কতক্ষণ পর পর আপনার এই মেসেজটা যাবে। এখানে আমরা যদি দেখি, আমরা হচ্ছে যে এই যে হোমে যাব, যাওয়ার পরে টেস্ট, এখানে হচ্ছে যে auto-reply, Menu reply, এখানে আমরা পেন আইকনটাতে যদি প্রেস করি, প্রেস করার পরে এখানে আসলে আপনার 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 যে রিপ্লাইগুলো যাবে সেটা হচ্ছে যে কোথা থেকে Menu reply থেকে যাবে। কাস্টম রিপ্লাইও আপনি সেট করে দিতে পারেন, চ্যাট জিপিটি, জেমিনি, এরপরে সার্ভার রিপোর্ট, এরপরে সে এগুলো থেকেও আপনারা ইনাবল করে দিতে পারেন। তবে আপনার মনে হয় যে সবচেয়ে বেটার হয় সেটা হচ্ছে যে Menu reply, Menu reply থেকে যাবে, রিপ্লাইটা সবচেয়ে ভালো হয়। এরপরে রিপ্লাই টাইম, অর্থাৎ কখন কখন কতক্ষণের মধ্যে রিপ্লাইটা যাবে। তো রিপ্লাই এখানে দেওয়া আছে, দেখুন আমাদের প্রথমে ইনেবল করেছে রিপ্লাই এভরি টাইম, অর্থাৎ প্রত্যেকবারই মেসেজ করলে এটা দিয়ে যাবে। এরপর দ্বিতীয় যে অপশনটা হচ্ছে reply and wait, send a reply then pause until the time over, অর্থাৎ টাইমটা যখন যতক্ষণ ওভার হবে, অর্থাৎ উনি যতক্ষণ রিপ্লাই দেবে ততক্ষণ পর্যন্ত আর যাবে না। তারপরে রিপ্লাই আফটার ডিলে, অর্থাৎ রিপ্লাইটা দেওয়ার পূর্বে একটু পরে আবার দেরি করবে। এরপরে রিপ্লাই ওয়ান্স, অর্থাৎ রিপ্লাইটা একবার দিবে, restart then auto reply. Reply after delay, এখানে আপনি কত সেকেন্ড পর পর রিপ্লাই দিতে চাচ্ছেন, ঠিক আছে। এখানে আপনি চাইলে হচ্ছে যে এক মিনিট পর পরও দিতে পারেন, ষাট সেকেন্ড মানে এক মিনিট, এক মিনিট পর কেউ যদি মেসেজ দেয় তার এক মিনিট পরে আপনার এই রিপ্লাইটা চলে যাবে, হ্যালো আসসালামু আলাইকুম, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের যে মেসেজটা আসছে এটা কিন্তু প্রত্যেকবারই এখানে লেখা থাকবে auto-reply, auto-reply. এবং যে অ্যাপ্লিকেশনটার কথা বললাম এই অ্যাপ্লিকেশনটা কিন্তু ট্রাস্টেড অ্যাপ্লিকেশন, ঠিক আছে। সো এটাতে আপনার আইডি ঝুঁকিতে যাওয়ার কোনো পসিবিলিটি নাই এবং আপনার ব্যবসার জন্য আসলে সবচেয়ে বেটার অ্যাপ হয় এই অ্যাপটা, ঠিক আছে। তো আপনারা আপনাদের মতো করে সব কিছু সাজিয়ে নেবেন এবং এভাবে মূলত আপনারা সেট আপ করে আপনারা হোয়াটসঅ্যাপের অটো বিজনেস অটো রিপ্লাই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের ব্যবসার উন্নতি করতে পারেন খুব সহজে। আপনার তাহলে আপনার অনুপস্থিতিতে আপনার মেসেজগুলো যাবে সবচেয়ে সুন্দরভাবে আপনার মতো করেই, আপনার আপনি যেভাবে আপনার প্রোডাক্ট সম্পর্কে বলতেছেন ঠিক একইভাবে আপনার মেসেজগুলো যাবে। তো আজকের ভিডিওতে এ পর্যন্ত। আশা করি আমার সকল বিজনেস ভাই বোনদের বিজনেস যারা করেন তাদের জন্য উপকার হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।